আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ একটা ভিডিও Mula chas সম্পর্কে। মাত্র 40 থেকে 45 দিনে কিভাবে জমিতে Mula chas করতে হয় আজকের পুরো ভিডিওর মাধ্যমে সেই প্রসেসটা জানিয়ে দেব। আশা করছি ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। Mula চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। উঁচু এবং মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে Mula চাষের জন্য। শুরুতেই 2 থেকে 3টা চাষ দিতে হবে। শেষ চাষের পূর্বে জমিতে যেসব সার প্রয়োগ করতে হবে, শতক প্রতি 30 থেকে 40 কেজি গোবর সার, হেক্টর প্রতি 8 থেকে 10 টন গোবর সার প্রয়োগ করতে হবে এবং অন্যান্য যেসব রাসায়নিক সার শতকে MOP 1 থেকে 1.5 কেজি এবং হেক্টর প্রতি 200 থেকে 300 কেজি। তাছাড়া TSP সার 1 থেকে 1.5 কেজি এবং হেক্টর প্রতি 250 থেকে 300 কেজি সার প্রয়োগ করতে হবে। এরপর জমিতে 2 থেকে 3টা মই দিয়ে জমির মাটিগুলা ভালোভাবে জোরজোড়া করে নিতে হবে। মূলাটা সাধারণত সারি তৈরির মাধ্যমে চাষ করতে হয়। এক এক সারি থেকে অন্য সারির দূরত্ব আমরা 25 থেকে 30 সেন্টিমিটার দূর দূর সারিগুলা প্রস্তুত করব। মুলার বীজ বোনার উপযুক্ত সময় হচ্ছে বাংলা আশ্বিন থেকে কার্তিক মাস পর্যন্ত। যে কোনো সময় আমরা মুলার বীজ বুনে দিতে পারি। হেক্টর প্রতি যদি বীজ বপন করি তাহলে 2.5 থেকে 3 কেজি বীজের প্রয়োজন হবে এবং শতকে আপনারা 60 থেকে 80 গ্রাম বীজের প্রয়োজন হবে। সারি তৈরির মাধ্যমে আবার ছিটিয়েও কিন্তু মুলার বীজ বপন করা যায়। বীজ থেকে বীজের দূরত্ব 15 থেকে 20 সেন্টিমিটার দূর দূর এক একটা বীজ পুঁতে দেবেন। 1 থেকে 2 ইঞ্চি গভীরে আপনারা মুলার বীজগুলা বুনে দিন এবং বীজ বপনের পরপর মাটি দিয়ে অবশ্যই বীজগুলা ডেকে দিতে হবে। মুলার বীজ থেকে যদি চারা উঠতে দেরি হয় তাহলে 2 বা 3 দিন পর আপনারা মাটিটা ভিজিয়ে দেবেন। দেখবেন 4 থেকে 5 দিনের মধ্যেই চারা উঠে যাবে। শীতকালীন অন্যান্য সবজির পাশাপাশি Mula chas করে আমরা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারি। যদি আমরা আশ্বিন মাসের শুরুর দিকে মুলার বীজ বুনে দেই তাহলে 40 থেকে 45 দিনে আমরা Mula সংরক্ষণ করে বাজারে প্রচুর মূল্যে আমরা মূলাগুলা বিক্রি করতে পারবো। মুলার বীজ থেকে চারা ওঠার পরপরই আমাদের যেসব পরিচর্যা করতে হবে, অর্থাৎ একদিন পরপর চারা গাছের গোড়ার দিকে যে মাটিটা রয়েছে সেটা ভিজিয়ে দিতে হবে। এতে করে গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। আর যদি জমিতে আগাছা জন্ম নেয় তাহলে সেগুলা সাথে সাথে তুলে ফেলতে হবে। বাজারে আপনারা বিভিন্ন জাতের মুলার বীজ কিনতে পেয়ে যাবেন। তার মধ্যে Sangu white, Pinky, white baby, white gold, China 35, white gold 40, TRX 35, early white 35, XL 35, Everest, white prince, Biplob 94, Himalaya F1, super 40, Mukti F1। তাছাড়া আরও বিভিন্ন জাতের মুলার বীজ বাজারে কিনতে পেয়ে যাবেন। তার মধ্যে যে কোনো একটা জাতের এই সময়টাতে এনে আপনি জমিতে সারি তৈরির মাধ্যমে বা ছিটিয়ে চাষ করতে পারেন।
মূলার চারা গাছের বয়স যখন 15 থেকে 20 দিন বয়স হবে তখন যে গুরুত্বপূর্ণ সারটা প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে ইউরিয়া সার। শুধুমাত্র জৈব সার প্রয়োগের মাধ্যমেও কিন্তু মূলাটা চাষ করা যায়, তবে ইউরিয়া সার প্রয়োগ করলে চারা গাছ খুব দ্রুত বৃদ্ধি পায় এবং কম দিনে আমরা ফসল সংরক্ষণ করতে পারবো। এই ইউরিয়া সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এটা চারা গাছকে সবুজ রাখতে সাহায্য করবে এবং খুব দ্রুত বৃদ্ধি করাতে সাহায্য করবে। প্রতি শতক জমিতে আপনারা এই সময়টাতে 1 থেকে 1.5 কেজি ইউরিয়া সার ছিটিয়ে দেবেন। আর হেক্টর প্রতি যদি চাষ করেন তাহলে 300 থেকে 350 কেজি ইউরিয়া সার ছিটিয়ে দিতে হবে। অর্থাৎ বিকেলবেলা এই সারটা প্রয়োগ করবেন। আর সার প্রয়োগের পরপরই সারের মধ্যখানে যে মাটিগুলো রয়েছে সেগুলা কুড়ে নিতে হবে। আর সার প্রয়োগের 1 থেকে 2 দিন পরে আপনারা হালকা পরিসরে মাটিটা পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। এতে করে সারের কার্যকারিতা খুব দ্রুত কাজ করবে এবং চারা গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। যদি আপনার জমিতে মূলার চারার সংখ্যা বেশি হয়ে থাকে তাহলে 15 থেকে 20 সেন্টিমিটার দূর দূর চারা রেখে আপনারা বাকি চারাগুলো জমি থেকে তুলে ফেলবেন। যতই পাতলা হবে তত বেশি ফলন হবে এবং মূলাগুলা সাইজে অনেক বড় হবে। Mula গাছের মধ্যে এভাবে ইউরিয়া সার 1 থেকে 2 বার ছিটিয়ে দিতে পারেন। 15 দিন পর প্রথম কিস্তিতে এবং তার ঠিক 15 দিন পর দ্বিতীয় কিস্তিতে Mula গাছের মধ্যে সার প্রয়োগের মাধ্যমে দ্রুত Mula সংরক্ষণ করিয়ে নিতে পারবেন। এভাবে আপনারা চারা গাছের মধ্যে সেচ ব্যবস্থাপনা দিয়ে মাটিটা ভিজিয়ে দিতে হবে, যার ফলে দ্রুত সারের কার্যকারিতা Mula গাছের মধ্যে পেয়ে যাবেন। তো যদি আপনার জমিতে Mula গাছের চারার সংখ্যা বেশি হয়ে থাকে তাহলে এভাবে পাতলাকরণ করে দেবেন, কারণ মূলার সাইজ বড় পেতে হলে আপনারা Mula গাছের সংখ্যাটা পাতলা করে দিতে হবে। এছাড়া Mula গাছে বিভিন্ন রোগবালাই অর্থাৎ পাতা পোড়া রোগ যদি দেখা দেয় তাহলে ছত্রাকনাশক যে কোনো কীটনাশক আপনারা স্প্রে করুন। পাতা কুকড়া এইরকম রোগ যদি দেখা দেয় তাহলে ইমিডাক্লোপ্রিড জাতীয় যে কোনো ধরনের কীটনাশক প্রতি লিটার পানিতে 1 মিলি হারে স্প্রে করে দেবেন। 7 দিন পর পর 2 বার স্প্রে করে দিলে এই রোগটা সেরে যাবে। আর শীতকালীন এই সময়টাতে Mula গাছের রোগবালাই একেবারে কম হয়ে থাকে। এইভাবে বন্ধুরা আপনারা পরিচর্যা Mula গাছের মধ্যে করুন এবং সেচ ব্যবস্থাপনা ঠিক রাখুন। দেখবেন 40 থেকে 45 দিনে আপনি আপনার জমি থেকে প্রচুর Mula সংরক্ষণ করতে পারবেন। আজকে এতটুকু ছিল আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।